আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি Ma Deshi Murgi Khamar ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। তো দর্শক, আপনারা জানেন সামনে কুরবানি। তো আমার এলাকাতেও মোটামুটি কুরবানির হাট জমে উঠেছে, মাত্র শুরু হয়েছে হাট। তো আজকে মূলত অনেক মানুষ হাটে, যে কারণে আমিও গেছিলাম যে ছাগলের দাম কেমন। প্রথমে আপনাদেরকে একটু আইডিয়া দিই আমার এলাকাতে। তার আগে অ্যাড্রেসটা একটু বলে দিই। এইখানে আসলে এই হাটটা যেটা, সেটা হচ্ছে বগুড়া সদর থানা এবং গাবতলী থানার পাশাপাশি, মানে রাস্তার এক পাশে হচ্ছে সদর এবং এক পাশে হচ্ছে গাবতলী, ঠিক আছে। তো সদর হচ্ছে গুয়াহাটি সদরে এবং ছাগল যেই হাটটি, সেই হাটটি হচ্ছে আপনার গাবতলী থানার মধ্যে। তো যাই হোক, এখানে যে ছাগল দুটি দেখতে পাচ্ছেন, মূলত এই ছাগল জোড়ার দাম চাওয়া হয়েছে চল্লিশ হাজার, ঠিক আছে। তো একজন ক্রেতা প্রথমে এসে দাম করেছিল চৌত্রিশ হাজার, কিন্তু মূলত দেয় নাই। তো যিনি বিক্রেতা উনি সম্ভবত আটত্রিশ সর্বশেষ চেয়েছিল, কিন্তু তাতে উনি রাজি না, যে কারণে ছাগল দুটি আসলে কিনতে পারেননি ক্রেতা। তো এটা হচ্ছে বড় সাইজের যে ছাগলগুলো মোটামুটি সেগুলোর দাম এরকম। আর এইখানে একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন, এই গরুটা আমারও বেশ পছন্দ হয়েছে। গরুটা খুবই ছোট আকারের, এটা হচ্ছে দেশি জাতের গরু। তো ছোট হলেও কিন্তু বেশ মাংসালী এবং শক্তপোক্ত বলা চলে। আপনি এক নজর দেখলেই এটি পছন্দ করে ফেলবেন। বিশেষ করে যারা একজনে একটি গরু কুরবানি দেওয়ার নিয়ত করেছেন তাদের জন্য এই গরুটা পারফেক্ট আমি বলবো। এবং দামটা আপনাদের সাথে পরে বলছি। পরে ক্রেতা এখানে দুই তিনজন আসছিল, পুরো হাটের অনেক মানুষই এখানে জড়ো হয়ে গেছিলো। মানে আপনি একবার দেখলেই এই গরুটা আপনার পছন্দ হবেই আশা করা যায়। তো যাই হোক, এই ছেলেটি মূলত হচ্ছে গরুর মালিক। তো ও আসছে ওর দাদার সাথে। তো দেখুন, গরুটা খুবই শক্তিশালী এবং শক্তপোক্ত। তো দুইজন আসলে দাম করেছে। প্রথমে একজন দাম করেছিল আপনার বিরাশি এবং দাম চাওয়া হয়েছিল একশো দশ, মানে এক লাখ দশ হাজার আর কি। তো যিনি ক্রেতা উনি প্রথমে আসি, তারপর বিরাশি বলে চলে গেছেন। পরে আরেকজন ক্রেতা আসছিল, উনি ভালো করে গরুটি দেখে তারপরে সর্বোচ্চ দাম পঁচাশি বলছে, কিন্তু যিনি বিক্রেতা উনি সর্বশেষ এক লাখ পাঁচ দাঁড়িয়ে আছে। যেহেতু এখনও হাটের অনেক সময় বাকি আছে, কুরবানি ঈদের অনেক হাট পড়বে, সে কারণে মূলত বিক্রেতা যিনি উনি দামটা ছাড়ছেন না। তবে গরুটা খুবই শক্তিশালী এবং শক্তপোক্ত। আমার আইডিয়া মতে আশি পঁচাশি এরকম হলেই গরুটা নেওয়া যায়, বা দাম এরকমটাই হবে ইন ফিউচারে। তো এখানে আরও কিছু গরু উঠেছিল, যদিও কেবলমাত্র হাট শুরু হয়েছে, তো আশা করি ভালো কিছু সম্ভব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।